মোহন ঢাকি দালানে হেলান দিয়ে বসে আছে পুজো শুরু হতে আর মাত্র দুদিন বাকি আর তো তবে ডাক এলো না এবার শূন্য উঠোনের ছাতিম গাছটার দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকে সে পাশে কখন ললিতা এসে দাঁড়িয়েছে সে খেয়ালও নেই তার কী গো এখানে বসে বসে কি ভাবছ আর কি ভাববো আর মাত্র দুটো দিন বাকি আছে অথচ এখনও কোনো বায়নাই তো পেলাম না রে আমাদের চলবে কিভাবে তুমি অত ভেবো না গো কিছু তো একটা হবেই কি আর হবে মাদুর্গা মুখ তুলে তাকালেই না একটা বায়নাও পেলাম না পুজোয় পুরো পুজোটা ঘরে বসেই কাটালাম এখন জগদ্ধাত্রী পূজায় যদি কোনো ডাক না পাই তো সংসারের বাড়তি খরচাটুকু চালাবো কি করে এখনকার দিনে দেবদেবীরাও বোধহয় দুঃখীর কথা ভাবে না আমাদের কাছে প্রণাম ছাড়া তো কিছু নেই তাদের জন্য অত ভেবো না গো অত ভেবো না যা কপালে লেখা আছে তাই হবে যাও বেলা বয়ে যায় তেল মেখে পুকুরে একটা ডুব দিয়ে এসো হ্যাঁ যাই মোহন স্নানের জন্য পুকুর হাটে রওনা দিলে ললিতা গলায় কাপড় জড়িয়ে বলে মা গো রাগ করো না যেন অভাবের ঘর তার উপর পুরো বছর সে কোনো রকম কোনো কাজ নেই পুজোর সময় আশা করে বসে থাকে যাতে দুটো বাড়তি কাজ আসে তাও আসেনি বলে মানুষটার মনে কত দুঃখ সে তো আর জানে না যে এমন হওয়ায় আমি কত খুশি হয়েছি প্রতি বছর স্বামী ছেলে কাউকেই কাছে পাই না পুজোতে দুটো পয়সার জন্য আমার সবটুকু জীবন আমার সবটুকু সুখ আমার কাছে থাকতে পারে না ওই কয়েকটা দিন এই দুঃখটা যে একমাত্র তুমিই জানো মা না আঁকলেও দুটো বেশি পয়সা তাতে কি স্বামী ছেলে নিয়ে এই যে পুজোর দিনগুলো কাটালাম এইটাই বা কম কিসের বলো এই কথাটা কেমন করে বুঝাবো তাকে পুজোর সময় সবাই যখন ঘরে ফেরে আমার ঢাকি তখন ঘর ছেড়ে চলে যায় সাথে নিয়ে যায় ছেলেটাকেও পুরো পুজো যে আমি চোখের জলে ভাসাই এইবার পয়সা কম এলেও আমি তো কাছে পেয়েছি আমার স্বামী আর ছেলেটাকে এই সুখে আষ্টু খুঁজে পেট ভরে ভাত খাওয়ার চাইতে কিছু কম না একথাখানা কেউ কি বোঝে ঢাকির বউয়ের দুঃখখানা কেউ বোঝে নিমা তুমি বুঝেছো আমার দুঃখখানা এ খানা না হয় দুখানা শাড়ি ছেড়াই পরব নুন ভাত যদি না জটে দুখানা বাতাসা আর এক গ্লাস জল খেয়ে কাটিয়ে দেব তবুও তো আমার স্বামী আমার কাছে ছিল তোমার পুজোর দিনে একটা বছরের কষ্ট দিয়ে কত বছরের আনন্দকে যে কিনলাম মা তা আর কি বলবো তোমাকে লোকের খেতে কাজ করে যা পাবে স্বামী তাতেই চালিয়ে নেব আমি তুমি আমার স্বামীর কথায় রাগ করো না যেন নিজের মনে মা দুর্গার উদ্দেশ্যে বলতে থাকে ললিতা গরম ভাতের হাড়িটা থেকে তখনও আলু আর বেগুন সেদ্ধগুলি উঁকি মেরে চলেছে দরিদ্র ঢাকির হাড়ির ওরাই একমাত্র রোজগার বন্ধু এমন সময় মোহন ডাকি ঘরে ফেরে ভিজে গামছার মধ্যে গোটা কয়েক আমদি মাছ নিয়ে আনন্দে ললিতাকে ডাকতে থাকে ও কোথায় তুই এইদিকে আয় দেখি কি হয়েছে গো এমন করে ডাকছ কেন এই দেখ কিছুটা আমদি মাছ নিয়ে এসেছি গরম গরম ঝোল রাত দেখি আজ তিনজনে মিলে একসাথে খাবো কাল থেকে কয়েকটা দিন থাকবো না তো ঘরে কোথায় যাবে গো শহরে যাব ও পাড়ার নিতিন খুঁড়ো একখানা ডাক পেয়েছে চন্দননগর থেকে কুড়ো আর তার ছেলের যাওয়ার কথা ছিল ছেলেটার কাল থেকে খুব জ্বর হয়েছে যেতে পারবে না তাই পুকুরঘাটে আমাকে শুধালো কুরো আমি যাব কি না আমি তো হ্যাঁ বলে আসলাম আর ছেলেটা তাকেও নিয়ে যাবে বুঝি না এবার আমি একা যাব। ছেলে তোর সাথেই থাকবে ললিতা মাছ কটা টেনে নিয়ে পরম যত্নে কাটতে বসে আজ না হয় সেদ্ধটুকু তোলাই থাক তার পরিবর্তে আমুদির ঝোলেই আমোদ করুকোরা জীবন যখন যেটুকু দেবে সেটুকুই ভালোবেসে নেবে ললিতা শত অভাব হাজার দূর দিনে ও মা তার সহায় থেকেছেন ভাগে সেদ্ধটুকুর পরেও যখন আমোদি মাছের ঝোল খাওয়ার সুযোগটুকু করে দিয়েছেন তখন আর বোধ হয় মরণ নাই এই দুর্দিনেও বাকি জীবন যখন যেরকম তখন সেরকম ভাবেই চলবে ললিতা মাছের হাতেই মায়ের পায়ে প্রণাম ঠুকলো মনে মনে